আমরা সবসময় চেষ্টা করি।
র্যাম্প মডেল হিসেবে শোবিজের পরিচিত মুখ বারিশা হক। একাধারে উপস্থাপিকা, নৃত্যশিল্পী ও ব্র্যান্ড প্রমোটার তিনি। এবার স্বামী আলভি সীমান্তের হেলিকপ্টার সার্ভিস কোম্পানি ফ্লাই ট্যাক্সির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন বারিশা।
হেলিকপ্টার আমার মনে হয় যে not only বিলাসিতা, এখন কিন্তু অনেক বেশি নেসেসিটি। যেমন এর আগে দেখেছেন যে সুপারস্টাররা বা মেগাস্টাররাই সাধারণত হেলিকপ্টার ব্যবহার করে, তো সেই ধারাবাহিকতায় কিন্তু এখন জেনারেল পিপল যারা আছেন তারাও কিন্তু হেলিকপ্টার সার্ভিসটাকে খুবই মানে ভালোভাবে ইয়ে করছে। হ্যাঁ, air ambulance is very necessary right now, কারণ অনেকেই আছেন যে হাতে টাকা আছে কিন্তু রোগী বাঁচাতে পারে না শুধুমাত্র এয়ার অ্যাম্বুলেন্সের অভাবে।
আমাদের কিন্তু দেশি কোম্পানি খুবই কম, সেখান থেকে আমরা ফ্লাই ট্যাক্সি নতুনভাবে এসেছি। আপাতত হেলিকপ্টার সার্ভিস এবং এয়ার অ্যাম্বুলেন্স দিচ্ছি।
40% বেশি গ্লো, বিশ্বের ১ নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
আনুষ্ঠানিক আয়োজনের মধ্য দিয়ে স্বামীর কোম্পানিতেই চুক্তিবদ্ধ হলেন বারিশা। সেই সাথে স্বামীর কোম্পানির মডেল হয়েও পারিশ্রমিক নিতে ভোলেননি বারিশা।
এটা ও আমাকে বলছিল যে তুমি কিন্তু অনেক বেশি রেমুনারেশন বলো না, যেভাবে বাইরের কোম্পানিগুলোতে বলেছিল। তো তখন আমি মজা বলেছিলাম যে আচ্ছা ঠিক আছে, যেহেতু হাজব্যান্ডের কোম্পানি সো ডিসকাউন্ট দিব।
তবে একেবারেই কিন্তু কম নেয় নাই, মানে ও রেগুলার যেরকম পেমেন্ট নেয় ওইখান থেকে অল্প কিছু কমিয়েছে।
না, এখানে একটা
সেই সাথে ঈদ উল আজহা উপলক্ষে আসছে বারিশার নতুন কিছু কাজ, জানালেন সে বিষয়েও নানা তথ্য।
ফটোশুট, যেহেতু সামনে ঈদুল আজহা আসছে, বিভিন্ন exhibition, আমাদের যেহেতু আরেকটা Restaurant business আছে মুসাফির।
Sourav Bappa, DBC news, Dhaka.